নমস্কার। আমাদের the creative entertainment চ্যানেলের নবতম প্রয়াস টিসি রেডিও। বিশ্ব সাহিত্য এবং কিছু অজানা কলমে লেখা গল্প নিয়ে আমরা বেরিয়েছি এক গল্পের সফরে, আর আমাদের সাথে থাকছেন আপনারা। আজ আপনারা শুনছেন আদি দাশগুপ্তের লেখা Of Like Horror.
এ ভাই, এরকম করিস না ভাই, দেখছিস না একেতেই কানেক্ট নেই, তার উপর দিয়ে আবার এরকম আওয়াজ করলে আমার না মানে তোর ক্যালোরি নষ্ট হবে। কিন্তু কে কে ওখানে?
এই দেখো, সর্ষের মধ্যেই পোলা লুকিয়ে।
ইডিয়েট একটা, এমন কেউ করে?
প্লিজ এরকম আর করিস না রিত।
হ্যাঁ দেখছিস না ওরা কেমন ভয় ভয় টাইপের পাচ্ছে আর কি।
তোর জন্যই বলছি রে ভাই।
ভয় জিনিসটা অনুভূতি রে, ভয় নিয়ন্ত্রণ করতে পারলেই তো হলো। আর রইল তোর ভূতের ভয়। ভূত যদি থেকেও থাকে তাহলেও কি সবাইকে দেখা দেবে?
ভাই আমার না কেমন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার পাচ্ছে বুঝলি। চল না কাল লালপুরের রাজবাড়িতে যাই। আরে সবাই মিলে যাব, কাল রাতে ওখানে থাকবো, পরশু দিন সকালে এসে রেস্ট নিয়ে পরের দিন সকালে অফিস।
না না, এইসবের কি দরকার বলতো ভাই? তোদের কি সুখে থাকতে ভূতে খায়?
জায়গাটার নাম কি বললি যেন? লালপুর I guess.
কি করে যেতে হয় জানিস?
আরে সব দায়িত্ব আমার, তোরা শুধু বল কে কে যাবি।
সবাই যাবো ভাই।
আমি না মানে আচ্ছা বেশ, তোরা সবাই যাবি যখন আমি কেন বাদ যাব?
জানিস তো, বাড়িটার নামে কেউ কোনোদিন হন্টেড বলে অপবাদ দেয়নি ঠিকই, কিন্তু কেউ থাকতেও কিন্তু পারেনি। একটা চৌকিদার থাকে, সেই পাহারা দেয়। তো তার সাথে আমার এক বন্ধুর আলাপ আছে। উম আমি দেখছি, তোরা বরং কালকে বিকেলে আমার সাথে দেখা কর, আমরা ওখান থেকেই বেরিয়ে যাব।
বেশ, কাল বিকেল চারটের সময় গণেশ কাকুর চায়ের দোকানের সামনে আমরা মিট করছি।
হ্যাঁ, আমিও সাথে করে টর্চ, মাদুর আর মোমবাতিটা নিয়ে নেবো, তাসটাও নিয়ে নেবো, বসে বসে খেলবো, দেখবি তাহলে গিয়ে মনটাও অন্যদিকে আর যাবে না আর কি।
তাহলে আমি কফি বানিয়ে আনবো।
যদি পারি আমিও কিছু স্ন্যাক্স নিয়ে যাব।
উপায়ন কি তাহলে যাবে না? ওকে একটা কল করে দেখ না আর্য।
হ্যাঁ দাঁড়া, ফোন করছি।
আর ফোন করতে হবে না, ওই দেখ আসছে।
কিন্তু পিঠে এত বড় একটা ব্যাগ। আচ্ছা, আমরা একদিনের হলিডেতেই যাচ্ছি তো?
না ভাই, আমার তো সোমবার অফিস ছুটি নেই।
দাঁড়া আসছি।
ভাই, ইন্স্যুরেন্স করাতে গেছিলি?
এ না না, আসলে কি বলতো, সব জিনিসপত্র গোছাতে গোছাতে দেরি হয়ে গেল আর কি। আমি টর্চটাও নিয়ে নিয়েছি সাথে করে।
হ্যাঁ, গুছিয়ে যে এনেছিস সেটা তো তোর ওই পিঠের ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে।
কতক্ষণ লাগবে রে পৌঁছতে?
এখন তো চারটে বাজে, সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো। চল। And finally we are standing in front of Roy Chowdhury's villa. দেখেছিস, সামনে থেকেই একটা গা ছমছমে ব্যাপার আছে।
এখানে সত্যি কেউ থাকে না?
মনে তো হচ্ছে না।
आ गए आप लोग।
देखिए बाबू साहब, घर में घुसने से पहले आप लोगों को एक बात बोल दूं, अगर जिंदगी प्यारी है तो लौट जाइए, लौट जाइए, लौट जाइए।
কেন বলছেন এইসব? আর্য দেখ না,
আরে তুই ছাড় তো, খাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ সেটাই ভালো। আচ্ছা আপনি একটা কাজ করুন, আশেপাশে কোথায় খাবারের দোকান আছে বলুন, খাবারটা অন্ধকার হওয়ার আগেই নিয়ে আসতে হবে। বাই the way, আপনি ননভেজ খান তো?
না না বাবু, না না, আমার জন্যে আমার জন্য আপনাদের ওসব খানা বানা আনতে হবে না, আমি আমি ঘর চলে যাব।
মানে আপনি থাকবেন না? আমরা কি এই বাড়িটা চিনি যে আপনি চলে যাচ্ছেন?
आप क्या करें मैडम जी, जिंदगी ज्यादा प्यारी है ना। हाँ? আর সামনের মোড়েই খাবারের দোকান আছে, আমি জল ওই ওই সিঁড়ির নিচে রেখে দিয়েছি, আমি আবার আবার ভোরে আসবো। হ্যাঁ, দেখ না বাবু, डर मत जाना।
মশাই আপনি আসুন তো, কাল আপনি এলেই আমরা বেরিয়ে পড়বো। ধন্যবাদ।
আপনাদের ভাষায় যেন কি বলে না, হ্যাঁ? ও গুড নাইট, গুড নাইট।
একটা জিনিস নোটিস করেছিস?
বাইরের ঝিঝি পোকার ডাক ঘরের ভেতর শোনা যাচ্ছে না।
ভেতরটা কেমন অস্বাভাবিকভাবে শান্ত।
ও হ্যালো, আমরা অ্যাডভেঞ্চার করতে এসেছি এখানে, বুদ্ধির কুস্তি খেলতে না। আমাকে বল কে যাবি খাবার আনতে, কেউ না গেলে বল আমি যাচ্ছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এমনিতেও আমার একটু বাইরের খোলা বাতাসের দরকার।
তুই দোকানে গিয়ে কিউআরটা পাঠাস, আমি পে করে দেবো।
না মানে আমি একা যাব, সমস্যা নেই, কিন্তু কে কে ওখানে?
প্লিজ এরকম করিস না রে।
আমি তোর পাশে দাঁড়িয়ে, আমি কি করলাম?
তাহলে আওয়াজটা?
লাল বল।
হ্যাঁ, কোনো বাচ্চা খেলছিল হয়তো, কিন্তু এমন কোনো জায়গায় কোনো বাচ্চা খেলতেই বাসবে কেন?
এই আমি আমি খাবার আনতে যাচ্ছি, সবার জন্য বিরিয়ানি আনবো, ঠিক আছে?
তুই একা যাস না।
চল আমি যাচ্ছি, এত খাবার তুই একা আনতেও পারবি না।
আমি মাদুর আর বাকি জিনিসগুলো এখানে গুছিয়ে রাখছি।
আমি জলের জায়গাটা আনা যায় কিনা দেখি, আর একটা মোমবাতির স্ট্যান্ডও তো লাগবে।
আর আমি
ঝড় উঠলো? কই, আকাশ দেখে তো মনে হলো না।
যেখানে ঝিঝি পোকার আওয়াজ শোনা যায় না, সেখানে ঝড়ের আওয়াজ শোনা যায়। স্ট্রেঞ্জ।
মানে?
তুই ওর কথা ছাড় তো, মাঝে মাঝেই এমন করে। চল, ওরা আসার আগে আমরা কাজগুলো সেরে নিই।
ডান।
এক সেকেন্ড, তোরা ঘোড়ার গাড়ি কোথায় পেলি?
এই কত দূর দোকান যে গাড়ি ভাড়া করতে হলো?
এক মিনিট এক মিনিট, কিসের ঘোড়ার গাড়ি? কারা এসেছে? আমরা হেঁটে গেছি, হেঁটে এসেছি।
আমি বলছি শোন ভাই, আমাদের বাড়ির ছাদে চ, ওখানে গিয়ে পিকনিক করবো, এখানে থেকে লাভ নেই ভাই।
আমরা তো এখানে লাভ ক্ষতি হিসাব করতে আসিনি।
বাইরে হাওয়ার জন্য হয়তো এমন শব্দ হচ্ছে।
এক মিনিট, বাইরে হাওয়া নেই তো?
তার মানে মানে ব্যাপারটা দাঁড়ালো কোথায়? আর্য, ওপরের দেওয়াল বা নিচের দেওয়ালে সব কোনায় লাইট মেরে দেখ তো।
কেন বলতো? আচ্ছা দাঁড়া,
ভাই ওই দেখ বল।
তাই তো বলি, আওয়াজ ভেতরে আসছে কি করে? কিন্তু এত ওপরে উঠলো কি?
বিষয়টা পুরোই ফেক তাহলে।
বুঝি না ভাই এইসবের মানে।
কিন্তু ওই ঘোড়ার গাড়ির আওয়াজ বাইরে থেকে কেন এলো? আর বলটা? যাক, সব রেডি আছে, চল একটু কফি আর স্ন্যাক্স খাই সবাই।
কি হলো বলতো ব্যাপারটা? বাচ্চা ছেলেটা কাঁদতে কাঁদতে শিয়ালের মতন আওয়াজ করছে, নাকি শিয়ালের ডাকটাই কান্নার মতন লাগছে?
দুটোর একটাও বোধহয় ঠিক না।
মানে?
এ ভাই আমি বাড়ি যাব।
বাচ্চার কান্নার আওয়াজটা নিচ থেকেই আসছে, কিন্তু শেয়ালের ডাকটা মনে হচ্ছে।
ওপর থেকে আসছে কি?
চল তো দেখে আসি, এইভাবে তো আর সারা রাত কাটানো যাবে না।
সবাই মিলে একসাথেই যাব। স্পৃহা, তুই কিন্তু আমার হাত ছাড়বি না, তোকে আমার বিশ্বাস নেই।
আমি তোর মতন নাকি?
এ ভাই, তোরা এই সময় ঝগড়া করিস না প্লিজ।
সহেলি আর উপায়ন, তোরা আমার সাথে থাক, চলো পরে।
আওয়াজ করে হাঁটিস না উপায়ন।
কিন্তু উপায়ন তো কিটো পড়েছে, আওয়াজটা তো বুটের।
কোন রকম কোনো শব্দ না করে উপরে চল।
ওটা কি? কি আসছে?
আগুন, ওই দেখ আগুনের গোলা। আমি আমি শুনেছি ভাই, আমি শুনেছি এরকম করে নাকি আত্মারা আসে।
কিন্তু এটা কি করে সম্ভব?
সবাই চুপ।
আপনি এখন এখানে?
सोचा कि बाबू लोग डर जाएंगे तो चला आया।
উপায়ন, উপায়ন, উপায়ন কোথায়?
আরে আমার পেছনেই তো ছিল।
এক মিনিট, একটা নিঃশ্বাসের আওয়াজ আসছে না?
পিছনের ঘর থেকে কি? তাড়াতাড়ি চল। উপায়ন, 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 তুই কোথায়? উপায়ন।
আমি এখানে? এ ভাই, আমার সামনে ওটা কে বসে? আয় না রে ভাই,
আরে তোর হাতের টর্চটা জ্বালা।
ব্যাটারি আনতে ভুলে গেছি ভাই, আমাকে বাঁচা।
রেডিকিউলাস। আর্য, চৌকিদারকে কোথাও যেতে দিস না, উনি অনেক কিছু জানেন।
আমারও তাই বিশ্বাস।
আরে দাঁড়ান দাঁড়ান, একটু দুদণ্ড আমাদের সাথেও গল্প করে যান।
ফোনের ফ্ল্যাশটা জ্বালা তো, দেখ কে আছে।
কে আপনি?
তার মানে সব আওয়াজ আসে এই ঘর থেকে?
चौकीदार जी, मुझे लगता है आपके पास बोलने के लिए बहुत कुछ है, या फिर पुलिस को फोन करना पड़ेगा।
আপনি বাড়িটাকে হন্টেড প্রমাণ করতে চাইছেন কেন?
করবো না তো কি করব? আমার আমার ব্যবসা চলবে না, আমার টাকা পাবো না। তোরা তোরা চাস আমি গরিব আদমি থাকি? হ্যাঁ
কিসের ব্যবসা?
সম্ভবত চোলাই মদের। দেখছিস না ওই লোকটার পাশে কত পেটি? কিন্তু এই লোকটাকে এখানে এমন ভাবে কেন বন্দি?
हाँ हाँ, मेरा शराब का लोचा है और और ये तो राधा वल्लभ राय चौधरी है, ये घर तो उन्हीं का है।
আর আপনি ওনার ঘরেই ওনাকে বন্দি করে রেখেছেন? ওনার পরিবার কোথায়?
<laughs> सबको सबको जहर दे के मार डाला मैंने। उसका उसका एक छोटा बेटी भी था, उसके पास एक लाल रंग का बॉल था, उसी बॉल में मैंने जहर लगा के उसको खेलने दे दिया। उस समय वो खेलते खेलते अचानक अचानक से वो बॉल उसके मुंह में ले लिया। बस खेल खत्म। और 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 बाकी लोगों को मैंने खाने पे जहर दे दिया। नहीं तो नहीं तो नहीं तो पैसा कैसे आता मेरे पास? हा? मुझे मुझे पैसा चाहिए, और भी पैसा चाहिए, और भी पैसा चाहिए मुझे।
তাহলে এনার প্রতি এত দয়া কেন দেখালে? একেবারেই মেরে ফেলতে পারতে না কেউ। এইভাবে তিলে তিলে মরছ কেন?
अरे वो तो मेरा हंस है, सोने का हंस। वो आवाज निकालता है और उस आवाज के डर से कोई नहीं आता। अरे मेरा तो सब कुछ अच्छा चल रहा था, सब कुछ, सब अच्छा चल रहा था।
হ্যাঁ, আমরা যে এসে তোমার অসুবিধাই হয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। আর্য, পুলিশকে ফোন কর। সোহেলি আর স্পৃহা, তোরা ওই লোকটাকে নিচে নিয়ে যা। আমাদের খাবার থেকে ওনাকে আগে পেট ভরে খাওয়া, তারপর যদি ঘুমোতে চায় তাহলে ঘুমোতে দে। সকালের আগে কিছু করা যাবে বলে তো আর মনে হচ্ছে না।
কিন্তু আমার ওই বাচ্চা মেয়েটার জন্য আসলে খুব খারাপ লাগছে। আচ্ছা, লাল বলটা কি তাহলে?
বাচ্চাটারই, বাচ্চাটাই।
সত্যি কথা রে, প্রকৃতি তার প্রতিশোধ নেবেই। যে অন্যায় করে তার শাস্তি হয়, ধরা সে পড়বেই। উপায়ন, পুলিশকে ফোন করেছিস?
করেছিলাম তো, বললো ওনারা আধ ঘন্টার মধ্যে আসছেন।
চল, বাকি যা খাবার আছে আমরা খেয়ে নিই, আর ওই ক্রিমিনালটাকেও খেতে দে। শাস্তি দেবে পুলিশ, আমরা না খাইয়ে রাখবো কেন?
না দেখেও বাচ্চা মেয়েটার প্রতি কেমন মায়া পড়ে গেছে, তাই না?
তবে ভূত বলে ভয় কিন্তু লাগছিল না।
আসলে শিশু যেভাবেই থাকুক, শিশু তো কোমলই হবে। আমরা খারাপ হয়েছি হয়তো, আমাদের মানুষের মানসিক ভারসাম্য হয়তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
না হলে একটা বাচ্চা মেয়েকে খেলতে খেলতে বিষ খেতে হয়।
তা ঠিক। আচ্ছা, তবে আমাদের এই অ্যাডভেঞ্চারের কি নাম দেওয়া যায় বলতো?
ভূতের তো অ্যাডভেঞ্চার না, তবে horror ফিলটা কিন্তু এসেছে।
Of like horror. চল।
আবহে রি অরি, সহেলি সুনিতা ভেলো, স্পৃহা প্রতীতি দে, আর্য শান্তনু ভট্টাচার্য, উপায়ন রোহিত রানা, চৌকিদার অয়ন বোস, রাধাবল্লভ রয় চৌধুরী আদি। Record artist Ayan Mukherjee, mix and mastering Ori, promotional head Niladri, supporting team and promotion Soumyajit Das, production in charge Kalyan Keshri, digital art and animation by Ayan Bose and Ayan Mukherjee, directed by Adi. অনেক রহস্যই অজানা থেকে যায় কিছু ভীত মনোভাবের ভিড়ে। অনেক কিছুই আমরা শুনি, জানি, কিন্তু সামনে থেকে বিশ্বাস করতে চাই কি? প্রকৃতি আসলে তার বুকে কি রহস্য লুকিয়ে রেখেছে তা জানার জন্য আমাদের মুঠোফোনের মায়া থেকে বেরিয়ে আসাটা খুবই দরকার। ভৌতিক শব্দের প্রতি আমরা ভীত হই ঠিকই, কিন্তু মানুষের পৈশাচিক কার্যকলাপের মতন মারাত্মক ভৌতিক আর কিছু হতে পারে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো গল্পের সফরে, অন্য কোনো গল্পের খোঁজে। আপনারা এতক্ষণ শুনছিলেন টিসিই রেডিও।